আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যদিও বাস্তবতা নিরিখে বলতে চাইলে কেউ ভালো নেই, তারপরেও একটা সৌজন্যতার জন্য জিজ্ঞেস করতে হয় কেমন আছেন। তো আমি সকলকে ধন্যবাদ জানাই দেশ এবং দেশের বাহিরে থেকে যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে থাকেন, মতামত দিয়ে থাকেন, লাইক কমেন্ট করে থাকেন, সকলকে ধন্যবাদ জানাই। প্রিয় দর্শক, আজকে আমি যেই বিষয়টি নিয়ে আলোচনা করব, ইতিমধ্যে আপনারা জানেন, আমি আমার ফেসবুক ভেরিফাই আইডি থেকে এবং আমার ইউটিউব চ্যানেলটি মুজিববাদ টিভি নামে যে নতুন ইউটিউব চ্যানেল, ওখানেও আমি জানিয়ে দিয়েছি, পোস্ট করেছি। তো প্রিয় দর্শক, আমি আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, দর্শকদের উদ্দেশ্যে, আমার শ্রোতাদের উদ্দেশ্যে আবারও আমি বলতে চাই, আমি ইন্ডিপেন্ডেন্ট নিউজ, বাংলাদেশের একটি পপুলার একটি নিউজ মিডিয়ার একটা অংশ বা একটা টিভি চ্যানেল, জায়গায় বলেন না কেন, তো সেটা একটা নিউজ করেছে, ইন্ডিপেন্ডেন্ট নিউজ করেছে যে একাত্তরে প্রকৃত স্বাধীনতা অর্জিত হয়নি, 24-এই দ্বিতীয় স্বাধীনতা, জামাতের সেক্রেটারি। আমি আপনাদের জানার স্বার্থে, দেখার স্বার্থে দেখাচ্ছি। এই যে ইন্ডিপেন্ডেন্ট নিউজ, ইন্ডিপেন্ডেন্ট নিউজটা আপনারা কেউ অনলাইনে অথবা বিভিন্ন ইউটিউব চ্যানেলে বা ইউটিউবের মধ্যে সার্চ দিলে পাবেন। ইন্ডিপেন্ডেন্ট নিউজ এই নিউজটা করেছে বা অন্যান্য নিউজ পেপারগুলা বা মিডিয়াগুলো এটা নিউজ করেছে। তো সেই নিরিখে আমি একটা পোস্ট লিখেছিলাম যে, আমি এমন লিখেছিলাম, কথা বলবো আজ, একদল বিশ্বাসীরা মনে করেন বা করতেন রামের নাম নিলে ভূত পালিয়ে যায়, আর সেই ভূতই যদি রামের নাম জপে তাহলে বোঝায় ফাঁক থাকে না যে বিষয়টি কি ভয়ানক। মূলত এটি প্রতিবাদ, সরি, মূলত এটি একটি প্রবাদ। কোনো বদমাশ লোক তার সুবিধার জন্য বা কোনো কারণে কোনো সত্য বা উপদেশমূলক কথা বললে বা ভালো কোনো কাজ করলে এই প্রবাদটি আওড়ানো হয়।
মানে কথা হচ্ছে, আপনি যাকে চিনেন বা যাকে জানেন সে ভয়ঙ্কর খারাপ লোক, দুষ্ট লোক। সেই লোক যখন আপনাকে নীতি কথা শোনাবে, নীতিবাক্য শোনাবে, বা সে যখন ভালো কাজ করতে যাবে বা ভালো কাজ করার অ্যাক্টিং করবে, তখন বুঝতে হবে এখানে কিছু ঝামেলা আছে। ডাল মে কুছ কালা হে, এটা আছে। তো সেইরূপ বিষয়টা হয়েছে। কিন্তু জামাতের সেক্রেটারি যে কথাটা বলেছে, তো সেই বিষয়ে কিছু প্রতিক্রিয়া দেখিয়েছে আপনার রাজনৈতিক দল, তার মধ্যে বিএনপির আপনার মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, একাত্তরে হত্যাযজ্ঞ চালানো ব্যক্তিরা আজ বুক উঁচিয়ে কথা বলছে। আমি আপনারা দেখার সাথে দেখাই দিলাম, আপনারা দেখে নেবেন নিজেরা সোর্সের মাধ্যমে। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে বললেন, একাত্তরে হত্যাযজ্ঞ চালানো ব্যক্তিরা আজ বুক উঁচিয়ে কথা বলছে, এটা নিঃসন্দেহে জামাতকে ইঙ্গিত করে বলেছে। এবং যারা বর্তমানে এনসিপি বা নাফা বা জাতীয় নাগরিক পার্টি বলেন, তারা ছাত্র সমন্বয়ক থেকে যারা রাজনৈতিক দল গঠন করেছে বা জঙ্গি সরকার বলেন, এভরিথিং সবাইকে মিলিয়ে, ইনক্লুসিভ সবাইকে, তাদেরকে মিলিয়ে কিন্তু এখানে বোঝানো হয়েছে। যারা একাত্তরে পরাজিত হয়েছে বাংলাদেশের কাছে, মুক্তিযোদ্ধাদের কাছে, তাদের বীজ কিন্তু অনুসারী কিন্তু রয়ে গিয়েছে। তা তৎকালীন পাকিস্তানি সৈন্যবাহিনী যে এখানে বীজ দিয়ে গিয়েছে, সেই বীজ আজ 50 বছর পরেও কিন্তু তারা কথা বলছে পাকিস্তানিদের পক্ষে, পাকিস্তানি ভাবধারায় বাংলাদেশকে নিয়ে যাওয়ার পায়তারা করছে। সেই কথাটা কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর বুঝিয়েছে। আমি তাদেরই আরেকজন বলতে চাচ্ছি যে উপদেষ্টা মাহফুজ আলম, আমি এই বিষয়টা নিয়ে আরেকদিন কথা বলেছিলাম মানব কণ্ঠে, বলেছেন জামাত যুদ্ধ অপরাধের সহযোগী ছিল। এই যে দেখেন, সে এটাই বলেছে যে জামাত যুদ্ধ অপরাধে মানে যুদ্ধাপরাধে সহযোগী ছিলেন, মানে মুক্তিযুদ্ধের সময় তারা সৎজ্ঞানে, সদিচ্ছায়, সদল বলে তাদের সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করে কিন্তু এদেশের স্বাধীনতার সংগ্রামের বিরুদ্ধে ছিল। তারা মানবতা বিরোধী কাজে তারা ছিল, ধর্ষণ, খুন খারাপি সকল কাজে ছিল। এই জন্য তাদের রাজাকার, আলবদর, আল শামস উপাধিতে তাদেরকে ভূষিত করা হয়েছিল। দর্শক, এখন এই যে উনি বললেন যে একাত্তরে প্রকৃত স্বাধীনতা অর্জিত হয়নি, 24-এই দ্বিতীয় স্বাধীনতা।
মানে ৭১-এ প্রকৃত স্বাধীনতা অর্জন নাকি বাংলাদেশের জনগণের হয় নাই, বাঙালিদের হয় নাই। তো কি হইছে? ২৪-এই দ্বিতীয় স্বাধীনতা। তারা ২৪-কে বেশি প্রাধান্য দেয়। আপনারাও এটাকে ভূতের মুখে রাম নাম বলা হয়েছে, আমি আখ্যা দিয়েছি। আপনার তারা কেন ৭১কে এত সামনে আনতে চায় না, ৭১কে প্রাধান্য দিতে চায় না, এটা কেন? এর একমাত্র কারণ হচ্ছে যখন আপনি ৭১কে সামনে আনবেন, যখন ৭১-এর স্মৃতিচারণ করবেন, ৭১ নিয়ে কথা বলবেন, তখন জামাতের যেই কার্যকলাপ, জামাত যেই কাজ করেছে, জামাতের যে ভূমিকা, সেই ভূমিকা কিন্তু আপনার দৃশ্যমান হয়ে যায়। তারা যে কাজ করেছে সেই কাজটা মানবতা বিরোধী কাজ বলেন বা এই জাতির বিরুদ্ধে তাদের যে ভূমিকা ছিল, সেই কাজগুলা কিন্তু দৃশ্যমান হয়ে যায়। তারা যা অপকর্ম করেছে সেই অপকর্মগুলো কিন্তু সামনে এসে যায়। আমরা বলতে হয় না, আপনি বলতে হয় না, মানুষের মাঝে অলরেডি এটা কাজ করতে থাকে যে ৭১-এ মানবতা বিরোধী যুদ্ধাপরাধী রাজাকার আলবদর আল শামস ছিল এই জামাতে ইসলাম। তো তারা একটা সুযোগ পেয়েছে যে ২৪-এ একটি চক্রান্ত করেছে, শেখ হাসিনাকে বা আওয়ামী লীগ সরকারকে তারা ক্ষমতা থেকে উৎখাত করতে পেরেছে ষড়যন্ত্রের মাধ্যমে। দেশি এবং আন্তর্জাতিক বা জঙ্গি কায়দায় তারা চক্রান্ত করে ক্ষমতাকে দখল করে তারা নিজেরা এখন আওতায় নিয়েছে। সেই জন্য তারা ২৪-কে খুব বড় আকারে বাঙালির কাছে হাইলাইটস করতে চায়, বাঙালিদের কাছে তুলতে চায়, তুলে ধরতে চায়, উপস্থাপন করতে চায়। কিন্তু বাঙালি তো বোকা না। এটা জামাত ইসলাম এই কাকের মতন। কাক খাবার রাখার সময় নাকি চোখ বন্ধ করে খাবার রাখে। যাতে কাক মনে করে যে আমি যখন দেখি নাই তাহলে কেউ তো দেখে নাই। তখন যখন পেটে খিদা লাগে তখন কিন্তু জামাত ইসলাম কাক আর খাবার বিশ্রে পায় না, তখন কিন্তু তারা মল খেতে হয়। এটা কিন্তু একটা প্রবাদ বাক্যের মতনই আছে, বেশি বুঝলে কাক কি খায়, এটা কিন্তু একটা কথা আছে। এখন জামাত ইসলামের বা এই পাকিস্তান ১৯৭১ সালে যারা আমাদের মহান মুক্তিযুদ্ধে পরাজিত হয়েছে, তারা কিন্তু ধ্বংস হয়ে যায় নাই। বঙ্গবন্ধু তাদেরকে সাধারণ ক্ষমা করে দিয়েছে, মুক্তিযোদ্ধারা তাদেরকে সাধারণ ক্ষমা করে দিয়েছে। এটাই আমাদের চরম ভুল ছিল। তো এই পাকিস্তানি পেতাত্তারা, পাকিস্তানের বংশোদ্ভূত, পাকিস্তানের বীজ ১৯৭১ সালে এখানে বপন করে গিয়েছিল, সেই রক্ত কিন্তু তাদের পক্ষে আজ কথা বলে। সেই জামাতের কিন্তু বড় একটা অংশ কিন্তু পাকিস্তানের, যে তারা কিন্তু একটা পাকিস্তানের একটা শাখা কিন্তু বাংলাদেশ জামাত ইসলাম। কিন্তু কেন বাংলাদেশ জামাত ইসলাম বলে? এটা কিন্তু পাকিস্তানের জামাত ইসলাম, ওই জামাত ইসলামের শাখা কিন্তু বাংলাদেশ শাখা তাদের। তো এখন এই জামাত ইসলামের মাধ্যমে আরও অন্যান্য আছে, এবি পার্টি আছে, জামাত ইসলাম আছে, হিজবুত তাহরির আছে, আরও অন্যান্য আছে। এই জঙ্গি সংগঠন যারা পাকিস্তানের ভাবধারাকে বিশ্বাস করে, তাদের পাকিস্তানি তাদের বাবাদের এই গুণ কীর্তন করে, যারা জিন্নার জন্মদিন পালন করে এই দেশে, ওই কুলাঙ্গাররা কিন্তু আপনার এই ৭১কে ছোট করে দেখে, ৭১কে যত চাপা দেওয়া যায় তার উপরে ২৪কে তোলা যায়। আরে ভাই, অভ্যুত্থান এই দেশে বিপ্লব, আপনি বিপ্লব তো না, অভ্যুত্থান, আপনি এরকম গণ অভ্যুত্থান অনেক হয়েছে। আপনার ৭৫-এ জাতির জনককে মারার পর একটা অভ্যুত্থান হয়েছে, এরপরে মোস্তাকের বিরুদ্ধে অভ্যুত্থান হয়েছে, জিয়াউর রহমানের বিরুদ্ধে অভ্যুত্থান হয়েছে, এরশাদের বিরুদ্ধে অভ্যুত্থান হয়েছে। খালেদা জিয়া, বেগম জিয়াও তো জোর করে কিন্তু ক্ষমতাতে দখল করে বসেছিল। আওয়ামী লীগের অভ্যুত্থানের মুখে আপনার কিছু কয়েকদিন ১২-১৩ দিন সংসদ করেছিল, তারা কিন্তু ক্ষমতাতে নামতে হয়েছে। কই আমরা তো ওইটাকে, এই জাতি তো অন্য অভ্যুত্থানগুলাকে তো স্বাধীনতা বলে নাই, মহান স্বাধীনতা বা নতুন করে স্বাধীনতা অর্জন করেছে এগুলা বলে নাই। দেশে রাজনীতি করলে কত ইতিহাসই হবে, কিন্তু দেশের এই জাতির স্বাধীনতা একবারই, এটা ১৯৭১ সাল। জামাতে ইসলাম যতই এবং তাদের পাকিস্তানি আরও যারা প্রেতাত্মা আছে, জামাত ইসলামের যে মেলায় হারিয়ে যাওয়া কিছু ছোট ভাইয়েরা আছে, তারা যারা বলে যে ২৪ আর ৭১ একই সূত্রে গাঁথা, নো, ইম্পসিবল, এটা হতেই পারে না। এটা তোমরা পাকিস্তানি ভাবধারা আমাদের মাঝে ঢুকিয়ে দিতে চাও, এটা আমরা বুঝতে পারছি, এটা জাতি বুঝতে পেরেছে। তোমরা যতই নাটক করো, নাটক বন্ধ করো ব্রু, তোমাদের নাটক এই দেশের জনগণ মানবে না। তোমরা যে চক্রান্ত করছো, অচিরেই তোমাদের এই সেই চক্রান্তের বিরুদ্ধে এদেশের জনগণ প্রতিবাদ করবে, তোমাদেরকে প্রতিহত করবে, আমি আশাবাদী। আমি দীর্ঘ প্রতিজ্ঞাবদ্ধ এই জাতি, আমি মনে করছি তোমাদের বিরুদ্ধে, এই স্বাধীনতা বিরোধী চক্রের বিরুদ্ধে এই জাতি আবারও সোচ্চার হবে। এই সেই দিন বেশি দূরে নয়, অতি নিকটতম সময়ের মধ্যে কিন্তু তোমাদেরকে মানুষ প্রতিহত করবে, এটা আমার দিল বলে, আমার মন সাক্ষী দেয়। অতএব বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ৭১, ৫২, ৫২-র ভাষা আন্দোলন, ৬৯-এর গণঅভ্যুত্থান, ৭০-এর নির্বাচন, ৭ই মার্চ ১৯৭১ সাল, ২৬শে মার্চ, ১৬ই ডিসেম্বর, এগুলা নিয়ে, বঙ্গবন্ধুকে নিয়ে, জয় বাংলাকে নিয়ে তোমরা যতই নাটক করো, তোমরা এদেশের জাতির কাছে কিন্তু তোমরা দোয়া তুলসী পাতা হতে পারবে না। এই জাতি তোমাদেরকে ক্ষমা করবে না। জামাত ইসলাম যতই লেবাস ধারণ করুন না কেন আপনারা, আপনাদেরকে এই জাতি কখনোই এই দেশের কল্যাণে আপনারা রাজনীতি করেন সেটা মনে করবেন। আপনাদেরকে ভোট দিবে না। আপনারা মিছিল মিটিং করলে এইরকম দেলোয়ার হোসেন সাঈদী, এই আজহারী, তারেক মনোয়ার বানাইতে পারবেন। আপনারা সারা বাংলাদেশ থেকে একত্রিত হয়ে লোক জড়ো করতে পারবেন, কিন্তু ভোটের মাঠ বাক্সে আপনাদেরকে ভোট বাঙালিরা দিবে না। ভোট আওয়ামী লীগকে দিবে, আর না হয় বিএনপিকে দিবে, আপনারা দিবে না। আর না হইলে জাতীয় পার্টিরে দিব, না আর না হইলে নুরুরে দিব। আপনারা আর এই এবি পার্টি, জামাত, ওই নাগরিক পার্টি, এনসিপি, নাফা ইতারে দিত না। যারা বাংলাদেশকে ওন করে না, যারা বাংলাদেশের স্বাধীনতাকে, মহান মুক্তিযুদ্ধকে বিশ্বাস করে না, তাদেরকে এই দেশের জাতি কখনো ভোট দিবে না। চ্যালেঞ্জ করে বললাম, আপনারা যদি একা কখনো ক্ষমতাতে আসতে পারেন, আওয়ামী লীগ বিএনপির মতন ক্ষমতাতে আসতে পারেন, আমি জীবনে আর রাজনীতি করব না। আমি জামাতকে এবং এবি পার্টি, এই নাগরিক পার্টি এবং যারা আরও তাদের উত্তরসূরি আছেন তাদেরকে আমি সেলিস করলাম আজকে আমার এই ভিডিওর মাধ্যমে। এই দেশে ক্ষমতায় আপনার মুক্তিযুদ্ধের সপক্ষের প্রগতিশীল ধারায় যারা রাজনীতি করে তারাই আসবে। হয় আওয়ামী লীগ, না হয় বিএনপি আসবে, না হয় জাতীয় পার্টি আসবে, না হয় নুরু আসবে। যদি না কারো অস্তিত্ব না থাকে, নুরু আসার সম্ভাবনা আছে, তারপরও আপনারা আসবেন না। তো আপনারা যারা মুক্তিযুদ্ধকে ৭১কে ২৪-এর মধ্য দিয়ে আপনারা দামাচাপা দিতে চান, আপনারা এই ব্যর্থ এই চক্রান্ত কখনোই সফল হবে না। বাঙালি কখনো আপনাদের এই চক্রান্তকে সফল করতে দিবে না, হতে দিবে না। সকলে ভালো থাকবেন, আবারও কথা হবে, দেখা হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।